আচ্ছা আপু, একটা ছেলের জীবনে সব থেকে বড় কষ্ট কি?
ছেলেদের জীবনে সবচেয়ে বড় আফসোস হচ্ছে বউ। কেউ এনে আফসোস করছে, কেউ আনার জন্য কষ্ট করছে। ভাই, তিনটা বড় বড় শশা দিন তো।
আপা, আপনার খুব চেনা চেনা লাগতেছে, কই যেন দেখছি।
আরে আপনি আমাকে চিনেন না, আমি আপনাদের শশা আপা। চাচা, আপনার ছাতা কই?
ছাতা তো বৃষ্টিতে ভিজে যাবে, তাই বাড়িতে রেখে আসছি।
চাচা, আপনি যদি একশো কোটি টাকা পান তাহলে কি করবেন?
বিড়ির ফ্যাক্টরি দিব এবং যারা ছ্যাঁকা খেয়ে বসে আছে তাদের জন্য বিড়ি ফিরি ফিরি।
জান, কাছে আসো, তোমায় আদর করি।
না, আমার অনেক লজ্জা করছে।
লজ্জা করলে তোমাকে করব কিভাবে?
চলো বিয়ে করে ফেলি।
হে তেহনি কিসের বিয়া?
এত টেনশন।
হে কাজ কাম্বাল করি না, টেনশন তো থাকবই।
ভাই, তাড়াতাড়ি হসপিটালে চলেন, আমার পোলাটার অবস্থা ভালো না। ভাড়া লাগবে এক হাজার টাকা, তাইলে জামু।
সজীব, যদি আমাকে ভালোই না বাসো তাহলে যেদিন আমার জ্বর হয়েছিল সেদিন আমাকে ফোন দিয়ে নাপা খেতে বলেছিলে কেন?
আন্টি, এই গরমে বাজারে এসে আপনার কেমন লাগতেছে?
বেয়াদব, আমারে দেখে কি তোর অ্যান্টি মনে হয়? আমার বয়স মাত্র আঠারো।
আপনি যদি হঠাৎ এক লাখ টাকা পান কি করবেন?
আমি একটা মসজিদ বানাবো আর ওখানে ভিক্ষা করব।
দাদি, আপনি সারাদিন এমন হাসি মুখে থাকেন কিভাবে?
তোমার একটা মজার কথা কই, আমি বিয়ের পরেও চারবার প্রেম করছি, একবারও তোমাদের দাদার কাছে ধরা খাই নাই।
এখনকার পুলাফাইন নিনজা কাওয়াসাকি সুজুকি আর ফিফটিনের লাগি পাগল হইয়া যায়। আমগো সময় তো বাঘেরে ঘোড়ার মতো দৌড়াইতাম।